সবাইকে welcome করছি আমার আরেকটা নতুন ভ্লগে। ভ্লগটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, খুবই অল্প সময় নিচ্ছি, সবাই ধৈর্য সহকারে দেখবেন শেষ পর্যন্ত, আশা রাখছি। তো এখানে কিন্তু খুব সুন্দরভাবে গরম গরম মাছ ভাজা হচ্ছে, আর এখানে কিন্তু অনেক আয়োজন করা হয়েছে। কেন আয়োজন করা হয়েছে অবশ্যই দেখতে পারবেন যদি শেষ পর্যন্ত দেখেন। তো আম্মা এগুলো সবকিছুই সারাদিন ধরে রান্না করেছেন। দুইটা মানুষ আসবে নতুন, যা আপনারা আগে দেখেননি, আজকে পরিচয় করিয়ে দিব। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এগুলো সব এখন টেবিলে নিয়ে সাজানো হচ্ছে। আসলে খাওয়ার আগে যে পরিবেশন, আমার মনে হয় সেটাই আসল, কারণ খেতে গেলে তো তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু পরিবেশনটা, পরিবেশটা, এটা অনেক কিছুই ইফেক্ট পড়ে, তাই না? তো এই তো সবকিছুই সাজানো হচ্ছে, ভর্তা ভর্তি থেকে শুরু করে একদম ভাজা পোড়া সবকিছুই হচ্ছে, মাংস মাছ সবকিছুই। তো এখন ওরা খেতে আসবে, তো আমি খাবার পরিবেশনের একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিলাম। এই তো আম্মা এখন গরু মাংস রাখলেন, গরু মাংসটা অনেক সুন্দর হয়েছে, কালারটা দেখে বোঝা যাচ্ছে। তো এগুলো সবকিছুই শেষ, এখন যাব ডাকতে। তো এখনই দেখতে পারবেন কে কে আসছে খেতে। তো সবকিছু দেখালাম। আর আমার এই গলদা চিংড়ি আর নারকেল যে ভুনা তরকারিটা এত স্বাদ লাগে, এটা খুবই মজা হয়, অন্যরকম। এই তো এসে পড়েছেন আমার ভাইয়া এবং ভাবি, তারা এখন খেতে বসে পড়েছেন। সেই কাঙ্ক্ষিত মানুষগুলো আপনারা দেখতে চাচ্ছিলেন। তো এটা আমাদের বাসায় একদম নতুন মানুষ। আর এখানে রাখা হচ্ছে ডেজার্ট, কারণ মিষ্টির পরে ডেজার্ট বা মিষ্টি জাতীয় কিছু না খেলে কিন্তু ভালো লাগে না। তাই আম্মা এখানে মন্ডা, তারপর হচ্ছে যে জর্দা, এগুলো রান্না করেছেন। তো ভাইয়া আর ভাবির আমি একটা ছোট ক্লিপ নিয়ে নিলাম। তো ভাবি কিন্তু অনেক ফ্রি, হ্যাঁ, নতুন হিসেবে অনেক। ভাইয়া ভাবি দুজনেই অনেক ভালো, অনেক ভালো মনের মানুষ। আসলে ভাইয়া কিন্তু দেশে থাকেন না, তো আসছে, তো ভাবিকে নিয়ে। তো এই পর্যন্ত এখন সবাই খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়া করছে, ফল ফ্রুট দেওয়া হয়েছে। তো আজকে এই পর্যন্ত ভ্লগটা শেষ করছি, ওরা খেয়ে নিক। আরো সামনে দেখা হবে, ভ্লগ আসতেছে, সবাই কিন্তু সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই।